আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। তো আজকে আমরা এই যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি পাশে আমাদের এই পাড়ার ভিতর পাশে এক আপাদের বাসায়। আর সেখানে তাদের বাড়িতে এই যে মুরগি বিক্রি করছে, ব্রয়লার মুরগি বাড়িতে পুষে। তো আমরা কিনতে যাচ্ছি, দেখে শুনে নিয়ে আসবো। তো তাদের বাড়ি থেকে আমি আগেও মুরগি এনে খেয়েছি, অনেক স্বাদ লাগে যেহেতু বাড়িতে পোষা, তার জন্য। তো ব্রয়লার মুরগি এভাবে বাড়িতে পুষে খেলে কিন্তু অনেক স্বাদ হয়। আর এখানে দেখুন এই পাশটা যেন একেবারে গ্রামের মতো দেখতে, শহর বলে মনে হচ্ছে না। তো এটা হচ্ছে মেহগনি বাগান, চারিপাশে যে মেহগনি গাছ লাগানো, তো এটা কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। আর এই যে আমরা আমরা যাচ্ছি, কে কে তা দেখবেন না, আমরা যাচ্ছি এখন সাবিতের আব্বু, সাবিত, আমি আর সামিয়া সাদিয়া বাসায় রয়েছে। তো আমরা তিনজনেই আসলাম। এই যে তাদের বাড়ি চলে এসেছি। আর দেখুন তাদের কিন্তু বড় ফার্ম তা নয়, বাড়িতে অল্প কয়েকটা মুরগি নিয়ে পুষেছে আর এগুলো বিক্রি করবে, নিজেরা খাবে তাই। তা দেখুন এর ভিতর কিন্তু ছোট বড় সব মিলিয়ে আছে। তো এই যে আমরা একটা মুরগি নিয়ে নিলাম। তো এনারা কিন্তু এভাবে বিক্রি করে। আর এখানে দাড়ি কেজি, তারপরে যে ড্রেসিং করার জন্য দেখুন পানি বসিয়েছে, তারা কিন্তু ড্রেসিং করেও দেয়। অতএব আমাদের নিয়ে যে আর কিছু করা লাগবে না, তার জন্য কিনতে কিন্তু সুবিধাই হয়। আর খেতেও যখন ভালো তখন বাড়ির কাছ থেকেই নিয়ে যায়। তো এখানে এই যে পানি বসিয়েছে হিটারে করে, যে ড্রেসিং করে দেবে। তো আমাকে মুরগিটা ড্রেসিং করে দেওয়ার পর আমি এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। আর দেখুন আজকে বাইরে কিন্তু অনেক রোদ ছিল, তো রোদের ভিতর দিয়ে হাঁটতেছি। আর এই যে মুরগিটা নিয়ে যাচ্ছি, এখন যে রান্না করা লাগবে। তো দুই মেয়ে বাসায় আছে, আর আমি এখন যে মুরগিটা কেটে রান্না করব। তো আপনারা দেখুন। তো এই যে আমি কিন্তু বাড়িতে এসে মুরগি নিয়ে বসে গেছি, আর এটা এখন কেটে নিব। আর এদিকে কিন্তু আমার মেয়েকে বাসায় রেখে গিয়েছিলাম, তো মেয়েটা এই যে আমাকে কেটে গুছিয়ে দিয়েছে, কচু কুটেছে আর পেঁয়াজ রসুন। তো কচুর সাথে দেখুন লতি ছিল, তারপর আলাদা করে রেখে দিয়েছে। আর এই যে মুরগিটা আমার প্রায় কাটা শেষ, এখন আমি রান্না করতে চলে যাব। তো আমি রান্নাঘরে রান্না করব, আর রান্নার পর পরে আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন কি কি রান্না করি। তো এই যে আমার রান্না করা কিন্তু শেষ। তো আমি এখানে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, ছোলা কচু বলে আমাদের এদিকে, কেউ বুনো কচু বলে। তো যাই হোক, আর এই যে মুরগি রান্না করেছি। তো মুরগি কিন্তু আমি সবটুক রান্না করে নি, অর্ধেকটুক রান্না করেছি আর অর্ধেকটুক ফ্রিজে রেখে দিয়েছি, পরে রান্না করব। আর সাথে ছিল সাদা ভাত। তো আমি এই দুই আইটেমই আজকে রান্না করেছি। আর পাশে সাদিয়া সালাদ কাটতেছে, গোশ দিয়ে খাওয়ার জন্য। তো এখানে দেখুন সালাদের জন্য টমেটো, শসা, লেবু সবই কেটে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।